সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 21 নভেম্বর, 5 অগ্রহায়ণ, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ঝাড়খণ্ডে জোর টক্কর এনডিএ ইন্ডিয়া জোটের, হাড্ডাহাড্ডি লড়াই, ইঙ্গিত এক্সিট পোলে। উপনির্বাচনের ফলাফল প্রকাশ পাবে আগামী শনিবার। বরাক উপত্যকা থেকে শুধু এক মন্ত্রী, এর বেশি কিছু নয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শুধু জেলা নয়, এখন থেকে করিমগঞ্জ শহরের নামও হচ্ছে শ্রীভূমি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জিরিবামে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু ঘটল কাছাড়ের পূর্ব ধলাইয়ের এক যুবকের। করিমগঞ্জে জমির খাজনা দেওয়ার আহ্বান চলবে আগামী 28 নভেম্বর পর্যন্ত। কালাইনের লক্ষ্মীপুরে এক ভুয়ো চিকিৎসকের ফার্মাসিতে অভিযান স্বাস্থ্য বিভাগের, বাজেয়াপ্ত আপত্তিকর নথিসহ ঔষধ। সোনাইয়ে জমি বিবাদের জেরে মুরগির ফার্মে অগ্নিসংযোগ, জীবন্ত পুড়ে শেষ হল শতাধিক মুরগি। চাকরি না পাওয়া পর্যন্ত বেকারদের বেকার ভাতা প্রদান, কার্যালয়ের শূন্য পদ পূরণের দাবিতে শিলচরে বিক্ষোভ এআইডিওয়াইওর। পাথারকান্দি কলকলিঘাটে রেললাইনে অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। মিশন বসুন্ধরা 3-এর অধীনে আবেদনের আহ্বান করিমগঞ্জ জেলা প্রশাসনের, শেষ হচ্ছে আগামী 31শে ডিসেম্বর। সার্কুল অফিস তুলে নেওয়া হলে জনগণের ভোগান্তি বাড়বে। হাইলাকান্দি লালা সার্কুল অফিস বহাল রাখার দাবিতে রুরাল কলেজে সাধারণ সভা রবিবার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকা থেকে শুধু এক মন্ত্রী, এর বেশি কিছু নয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। উপনির্বাচনের ফলাফল প্রকাশ পাবে আগামী শনিবার। এরপরই নতুন মন্ত্রীদের নাম ঘোষণা করবেন হিমন্ত বিশ্ব শর্মা। তবে মন্ত্রিসভায় ব্যাপক রদবদলের সম্ভাবনা যে থাকছে না, এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যে এটা মোটামুটি বোঝা গেছে। হিমন্ত বিশ্ব বলেছেন, বরাক উপত্যকা থেকে একজন মন্ত্রী দরকার, সেটাই করা হবে, এর বাইরে বিশেষ কিছু নেই।
বরাক উপত্যকা থেকে কার ভাগ্যে মন্ত্রিত্বের শিকে ছিঁড়ছে এ নিয়ে জল্পনা কল্পনা রয়েছে। তবে বাঙালি হিন্দু কোটায় দুবারের বিধায়ক কৃষ্ণেন্দু পালই এগিয়ে রয়েছেন বলে বিভিন্ন সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে। এদিকে শুধু জেলা নয়, করিমগঞ্জ শহরের নামও হচ্ছে শ্রীভূমি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, শুধু জেলা নয়, এবার থেকে করিমগঞ্জ শহরের নামও হবে শ্রীভূমি। কালাইনের লক্ষ্মীপুরে ভুয়ো চিকিৎসকের ফার্মাসিতে অভিযান স্বাস্থ্য বিভাগের, বাজেয়াপ্ত করা হয়েছে আপত্তিকর নথিসহ ঔষধ। কালাইন লক্ষ্মীপুরে এক ভুয়ো ডাক্তারের ফার্মাসিতে আচমকা অভিযান চালায় স্বাস্থ্য বিভাগ। তবে এ অভিযানের আগাম খবর পেয়ে ভুয়ো চিকিৎসক সুবীর চৌধুরী পালিয়ে যেতে সক্ষম হয়। স্বাস্থ্য বিভাগের কর্মীরা ওই ফার্মাসি থেকে অনেক আপত্তিকর কাগজপত্র সহ ঔষধ বাজেয়াপ্ত করেছেন বলে জানা গেছে। জানা গেছে, কালাইন লক্ষ্মীপুরে একটি ভাড়া ঘর নিয়ে বাসন্তী দেবী হেলথ কেয়ার নামে একটি ফার্মাসিতে অনেক দিন ধরে রোগী দেখছিলেন শিলচরের ওই ভুয়ো চিকিৎসক সুবীর চৌধুরী। অভিযোগ মতে এই ফার্মাসিতে অবৈধভাবে গর্ভপাতও করানো হয়। এরকম নানা অভিযোগের ভিত্তিতে কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা লক্ষ্মীপুরের ওই ফার্মাসিতে অভিযান চালান। জিরিবামে এক মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল কাছাড় জেলার পূর্ব ধলাইয়ের এক যুবকের। জানা যায়, ধনুবতী কনস্ট্রাকশন কোম্পানির অধীনে সড়ক নির্মাণ কাজে ড্রিলিং অপারেটর হিসাবে কর্মরত ছিলেন ওই যুবক। মঙ্গলবার সন্ধ্যা 6টা নাগাদ পাহাড়ের উপরে বিস্ফোরণ করে পাথর ভাঙার সময় পাথরের এক অংশ ধসে পড়লে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু ঘটে। রাতে তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। বুধবার সকাল 8টা নাগাদ অনেক প্রচেষ্টার পর তার মৃতদেহ উদ্ধার করে ইম্ফলের একটি হাসপাতালে প্রেরণ করা হয়। সন্ধ্যায় ময়না তদন্তের পর মৃতদেহ কোম্পানির কর্মকর্তাদের হাতে সমঝে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। মৃত যুবক পূর্ব ধলাইয়ের পালংঘাট জিপির রুকনি দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ইসলাম উদ্দিন লস্করের প্রথম ছেলে পুত্র সালিমুল হক লস্কর বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঝাড়খণ্ডে জোর টক্কর এনডিএ ইন্ডিয়ার, এক্সিট পোলের ইঙ্গিত। 2024-এর লোকসভার ধাক্কা সামাল দিতে হরিয়ানা, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের নির্বাচন জিততেই হত বিজেপিকে। হরিয়ানায় ইতিমধ্যে অপ্রত্যাশিত জয় পেয়েছে বিজেপি। এদিকে বুথ ফেরত সমীক্ষা বলছে মহারাষ্ট্রের ফলও বিজেপির অনুকূলে যেতে পারে।
তবে ঝাড়খণ্ডে হাড্ডাহাড্ডি লড়াই, একাধিক বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত, ঝাড়খণ্ডে কঠিন লড়াইয়ের মুখোমুখি হবে এনডিএ এবং ইন্ডিয়া জোট। কার্যালয়ের শূন্য পদ পূরণের দাবিতে শিলচরে বিক্ষোভ। রাজ্যের বিভিন্ন সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও কার্যালয়ের শূন্য পদ পূরণ, বেকারদের চাকরির সুযোগ প্রদানের জন্য রাজ্যে শিল্প কারখানা স্থাপন, কর্মসংস্থান না পাওয়া পর্যন্ত বেকারদের বেকার ভাতা প্রদান, চা শ্রমিক সহ অন্যান্য সমস্ত বিভাগে অস্থায়ীভাবে কর্মরতদের চাকুরি নিয়মিতকরণ সহ বিভিন্ন দাবিতে যুব সংগঠন এআইডিওয়াইওর কাছাড় জেলা কমিটি বিক্ষোভ প্রদর্শন করল। বুধবার থেকে শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করা হয়। সোনাইয়ে জমি বিবাদের জেরে মুরগির ফার্মে অগ্নিসংযোগ, জীবন্ত পুড়ে শেষ হল শতাধিক মুরগি। ঘটনাটি সোনাই কচুদরম থানা এলাকার সুন্দরী দ্বিতীয় খণ্ডের। জানা গেছে, বুধবার ভোর 3টে নাগাদ আগুন লাগে স্থানীয় বাসিন্দা হাসান আহমেদের ব্রয়লার মুরগির খামারে। হাসানের অভিযোগ, তার খামারে আগুন দিয়েছেন পড়শি হাসনা বেগম ও তার লোকেরা। অবশ্য হাসনা বেগম অভিযোগ অস্বীকার করেছেন। তার পাল্টা অভিযোগ, মুরগি ফার্মটি তার জমিতে এবং এটিতে আগুন দিয়েছেন হাসান। এদিন ভোরে উভয় পক্ষে মারপিটও হয়। এতে উভয় পক্ষে দুজন গুরুতর আহত হয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হওয়ার খবর পাওয়া গেছে। উভয় পক্ষের তরফে মামলা পড়েছে কচুদরম থানায়। পুলিশ ইতিমধ্যে সরেজমিনে প্রাথমিক তদন্ত করেও গিয়েছে। করিমগঞ্জে জমির খাজনা জমা দেওয়ার আহ্বান। করিমগঞ্জ সদর রাজস্ব চক্রের অন্তর্গত এলাকায় 16 নভেম্বর থেকে জমির খাজনা সংগ্রহ শিবির ও রাজত্ব আদালত অনুষ্ঠিত হচ্ছে। চলবে আগামী 28 নভেম্বর পর্যন্ত। এতে করিমগঞ্জ সদর রাজস্ব চক্রের চক্র আধিকারিক ওই খাজনা সংগ্রহ শিবিরে অথবা করিমগঞ্জ সদর রাজস্ব চক্রে জমির খাজনা জমা দিতে আহ্বান জানিয়েছেন। এদিকে মিশন বসুন্ধরা 3-এর অধীনে আবেদনের আহ্বান করিমগঞ্জ জেলা প্রশাসনের। মিশন বসুন্ধরা 3-এর অধীনে প্রাপ্ত সেবাগুলি থেকে জনগণকে সুবিধা গ্রহণ করতে করিমগঞ্জ জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয়েছে। এতে জানানো হয়েছে যে মিশন বসুন্ধরা 3-এর অধীনে আবেদনের অন্তিম তারিখ হচ্ছে চলতি বছরের 31শে ডিসেম্বর।
এর অধীনে প্রাপ্য সেবাগুলি হচ্ছে মিশন বসুন্ধরা 2-এর অধীনে অধিক স্বচ্ছতার জন্য স্থগিত রাখা আবেদনগুলি পুনরায় পরীক্ষা, শহর এবং শহরের নিকটবর্তী অঞ্চলে কম প্রিমিয়াম হারে একসনা পাট্টার মেয়াদীকরণ, পূর্বে গ্রামীণ এলাকা কিন্তু পরবর্তীতে শহর অঞ্চল হিসাবে ঘোষিত এলাকায় দখলি স্বত্ব থাকা রায়তকে মালিকাস্বত্ব প্রদান। পাথারকান্দির কলকলিঘাটে রেললাইনে অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধার। রেললাইনের পাশে গলায় তুলসীর মালা থাকা অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। করিমগঞ্জ জেলার পাথারকান্দি থানার অধীন কলকলিঘাট এলাকায় রেললাইনের পাশে এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধার হয়। বুধবার সকালে রেললাইনের পাশে বছর 30-এর মৃতদেহটি দেখতে পেয়ে করিমগঞ্জ রেল পুলিশকে খবর দেওয়া হয়। পরে পুলিশ বস্ত্রহীন যুবকের মৃতদেহ উদ্ধার করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে পুলিশ করিমগঞ্জ সরকারি হাসপাতালের মর্গে পাঠিয়ে দিয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দি লালা সার্কুল অফিস বহাল রাখার দাবিতে আগামী রবিবার লালা রুরাল কলেজে এক সাধারণ সভার আহ্বান করা হয়েছে। বুধবার রাতে লালার গৌতম রায় ফ্যান্স ক্লাবে লালা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি বিপ্রকুমার নাগের পৌরোহিত্যে অনুষ্ঠিত এক নাগরিক সভায় এ সিদ্ধান্ত হয়। সভায় লালা অঞ্চলের সর্বসাধারণের উপস্থিতি কামনা করা হয়েছে। এদিন প্রত্যেক বক্তাই বলেন, যদি লালা সার্কুল অফিস তুলে নেওয়া হয় তাহলে জনগণের ভোগান্তি বাড়বে। সরকারি কাজকর্ম করতে গিয়ে যেসব নথিপত্রের দরকার তা বের করতে গিয়ে অনেক দুর্ভোগের সম্মুখীন হবেন জনসাধারণ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।